সমাজবাদী পার্টির সাংসদ প্রিয়া সরোজের সঙ্গে বাগদান সারলেন রিঙ্কু সিং। জল্পনা ছিল, সেই জল্পনায় অবশেষে শিলমোহর পড়ল। বাগদান সেরে ফেললেন কলকাতা নাইট রাইডার্স তারকা তথা ভারতীয় ক্রিকেটার রিঙ্কু সিং। সমাজবাদী পার্টির সাংসদ প্রিয়া সরোজের সঙ্গে বাগদান সারলেন তিনি। শুভ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজবাদী পার্টির সভাপতি অখিলেশ যাদব, পার্টির সাংসদ জয়া বচ্চনও। রিঙ্কু ও প্রিয়ার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া নিয়ে দীর্ঘ সময় ধরেই জল্পনা কল্পনা চলছিল। প্রিয়ার বাবা তুফানি সরোজও কয়েক মাস আগে দুজনের সম্পর্কের কথা মেনেও নিয়েছিলেন। তিনি জানিয়েছিলেন, রিঙ্কু ও সরোজ উভয়ই পরিবারের থেকে অনুমতি নিয়েছেন এবং দুজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে আগ্রহী। তবে তখনও গোটাটাই প্রাথমিক পর্যায়ে ছিল বলেও জানিয়েছিলেন তিনি। তবে এবার বাগদানটা সেরেই ফেললেন রিঙ্কু ও প্রিয়া। সোশ্যাল মিডিয়ায় দুজনেই বাগদানের মিষ্টি মধুর ছবি, ভিডিও ইতিমধ্যেই ভাইরাল। দুজনকেই নিজেদের এই শুভ অনুষ্ঠানে বেশ হাসি খুশি দেখালো। ভারতীয় দলের তারকারা দিন দুয়েক আগে ইংল্যান্ড সফরের জন্য বিলেতের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। তাই রিঙ্কুর অনেক সতীর্থই দেশে না থাকায় এই বাগদান অনুষ্ঠানে আসতে পারেননি। তবে প্রিয়ার সমাজবাদী পার্টির সাংসদ পরিচিত মুখেরা উপস্থিত ছিলেন। এসেছিলেন কংগ্রেসের সাংসদ তথা বিসিসিআইয়ের সহসভাপতি রাজীব শুক্লাও। সমাজবাদী পার্টির মছলির শাহের সাংসদ প্রিয়া, তার বাবা তুফানি সরোজও কিন্তু তিনবারের সাংসদ ছিলেন। বর্তমানে তুফানি বিধায়ক। প্রিয়ার কিন্তু রাজনৈতিক পরিচয় বাদেও আর একটি পরিচয় রয়েছে, তিনি আইনজীবী। সুপ্রিম কোর্টে ওকালতিও করেছেন। নয়াদিল্লির air force golden jubilee institute থেকে নিজের স্কুল সেরেছেন প্রিয়া। এরপর দিল্লি ইউনিভার্সিটি থেকে স্নাতক ডিগ্রি, নয়ডার অ্যামিটি ইউনিভার্সিটি থেকে এলএলবি ডিগ্রি সম্পূর্ণ করেন প্রিয়া। তবে শেষমেশ বাবার মতো রাজনীতিকেই বেছে নেন বছর ছাব্বিশের প্রিয়া। রিঙ্কু সিং এর ব্যাকগ্রাউন্ড অবশ্য সম্পূর্ণ ভিন্ন। অত্যন্ত সাধারণ ঘর থেকে উঠে আসা রিঙ্কু একসময় পেটের দায়ে খেলাই ছেড়ে দেবেন বলে ভেবেছিলেন। তার বাবা বাড়ি বাড়ি গ্যাস সিলিন্ডার বিলি করতেন। এক সময় তো ঘর চালানোর জন্য রিঙ্কুকে ঝাড়ুদারের কাজও করতে হয়েছে। তবে আইপিএল তার ভাগ্য বদলে দেয়। প্রথমবার পাঞ্জাব কিংস তাকে দলে নিলেও কলকাতা নাইট রাইডার্স তাকে আইপিএলে খেলার সুযোগ করে দেয়। আইপিএলে ভালো পারফর্ম করে জাতীয় দলের হয়েও ইতিমধ্যেই বত্রিশটি ম্যাচ খেলে ফেলেছেন বাঁ হাতি ক্রিকেটার। এবার তার ব্যক্তিগত জীবনের নতুন ইনিংস শুরু হলো। Bureau report, T V seven Bangla.